আসসালামু আলাইকুম। আপনি কি ভিয়েতনাম শোল মাছ চাষে আগ্রহী? তাহলে ভিডিওটা আপনার জন্য। বর্তমানে দেখা যাচ্ছে ভিয়েতনাম শোল মাছের পোনা বলে আপনাদেরকে দেশি জাতীয় শোল মাছের পোনা দিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে ওই মাছগুলো পুকুরে চাষ করেন অথবা ট্যাঙ্কে চাষ করেন, মাছগুলো খাচ্ছে না, বিশেষ করে মাছগুলো বড় হচ্ছে না, মাছগুলো ঘাটতি হয়ে যাচ্ছে, এরকম সমস্যাটা কী জন্য হয়ে থাকে? আপনাদের বুঝতে হবে ভিয়েতনাম শোল মাছ কাকে বলে। ভিয়েতনাম শোল মাছ হলো যে মাছের পেটের থেকে ইংলিশন দিয়ে অর্থাৎ মাছের রেণুপোনা উৎপাদন করা হয়, বিশেষ করে ওইগুলো হলো ভিয়েতনামি শোল মাছ। কেননা তাদের মাদেরকে বুট সম্পূর্ণ কোয়ালিটি যা অরিজিনাল ফিড খাবার খেয়ে অভ্যস্ত করা হয়েছে, সেই ক্ষেত্রে ওই মাছের রেণুগুলোকে ছোটো থেকে মাছের রেণুকেও প্রোডাকশন দিয়ে এমনকি মাছের রেণু খাদ্য ব্যবস্থা করে যা ফিড খাবার খেয়ে অভ্যস্ত করা হয়। তার কারণে এই মাছগুলো অতি দ্রুত বড় হয়, যা মাছগুলো ৫ থেকে ৬ মাসে বাজারে বিক্রি করার উপযোগী হয়। তো ভিয়েতনামি শোল মাছের পোনা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো, এগুলো ছোটো থেকে মাছের রেণু থেকে মাছের পোনা এইটুক সাইজ আনা হয়েছে বা এইটুক সাইজের ভিতর নিতে পারবেন, তা না হলে এর থেকে একটু বড় সাইজের মাছের পোনাগুলো নিতে পারেন। বিশেষ করে মাছের পোনাগুলো পুকুরে অথবা যে কোনো জায়গায় চাষ করা যায়, কিন্তু মূল লক্ষ্য রাখতে হবে ভালো পুকুর। পুকুরে প্রতি শতাংশে চাষ করা যায় ভিয়েতনামি শোল মাছ ৩০০-৩৫০ করে পিস করে চাষ করা যায় এককভাবে। ভিয়েতনামি শোল মাছের চাষ বেশিরভাগ এককের ক্ষেত্রেই হয়ে থাকে। তার পাশাপাশি দিতে পারেন কাপ জাতীয় মাছ বা ভ্যারাইটিস মাছের পোনা। তো মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।